আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের নতুন আর একটা ভিডিও আপনাদের সামনে। এটা হচ্ছে কি কাতারা সিটি, কাতারের খুব একটা ভিআইপি এলাকা। আর এখানে আজকে আসছি আমি ডিউটিতে, তাই ভাবলাম আপনাদের এই সুন্দর সিটিটা, এই সুন্দর জায়গাটা আপনাদের দেখার একটা সুযোগ করে দেই। বাহারি রঙের ডিজাইনের লাইট জ্বলে ঝলমল করে এবং এই রাতের বেলায় কাতারটা আরও সুন্দর লাগে, যে সময় চারিদিকে লাইটের আলো ঝলমল করে উঠে, বাহারি রঙের ডিজাইনের লাইট সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগে। দেখতেছেন অনেক উঁচু উঁচু বিল্ডিংয়ের টাওয়ার, যে সময় দেখা যায় দূর থেকে যেন লাগে কেউ একটা মোমের বাতি জ্বালিয়ে রেখেছে। দেখেন কাতারিরা রাতের বেলায় কীরকম ঘোরাফেরা করে, এত গাড়ি নিয়ে যে আসে পার্কিং করার কোনো জায়গায় থাকে না। প্রায় 5-6 মিনিট থাকি ঘুরতেছি, কোনো জায়গায় পার্কিংয়ের জায়গায় মিলে না। আর কাতারের রুল অনুযায়ী এখানে সেখানে পার্কিং করা যাবে না, নির্দিষ্ট পার্কিংয়ের জায়গা ছাড়া এখানে সেখানে পার্কিং করবেন। ট্রাফিক যে সময় তারা টহল দিবে, যে সময় দেখবে সাথে সাথে গাড়ির নাম্বার দেখে আপনারে ফাইন মেরে চলে যাবে। যে এই গাড়ির নামে ওনার আছে তার মোবাইলের সাথে সাথে মেসেজ চলে যাবে। তো এটি একটা অনেক সুন্দর একটা আইন কানুন, এখানে সেখানে পার্কিং করা যাবে না এবং রাস্তাঘাটে ময়লা আবর্জনা নাই। এটা অনেক সুন্দর একটা ব্যবস্থা, আইন কানুন অনেক করা, এর জন্য কেউ কাঁচরা করে না। এই দেখেন রাস্তাটা কত সুন্দর, রাস্তার উপরে বিভিন্ন কালারের লাইট দিয়ে রাস্তাটা অনেক সুন্দর করে রাখছে। আর এইটি একটা ভিআইপি এলাকা, পর্যটক এলাকা, কাতারিরা সবসময় এখানে ঘুরতে আসে। আর আজকে বৃহস্পতিবারকে রাত, কারণ আগামী কালকে অফিস স্কুল সব কিছু বন্ধ, এর জন্য তারা সবাই এখানে বেড়াতে এসেছে, ঘুরবে, খাবে দাবে, কেউ হোটেলে থাকবে, আবার কেউ রেস্টুরেন্ট মার্কেট আছে এখানে মার্কেটিং করবে, ঘুরবে ফিরবে। সামনে দিয়ে আবার এই সাগরের বিচ আছে, বিচে ঘুরে সুন্দর মনোরম দৃষ্টি তারা উপভোগ করবে। এই দেখেন কতগুলা গাড়ি, সব পার্কিংগুলা ফিল আপ, কোনো জায়গায় পার্কিং করার সুযোগ নাই, এত গাড়ি, সবাই চলে আসে বৃহস্পতিবারকের রাতে, এর জন্য কোনো পার্কিংয়ের জায়গা এত সহজে পাওয়া যায় না। আর রাস্তাগুলা অনেক সুন্দর। এই সামনে দেখতেছেন টাওয়ার আছে, টাওয়ারগুলা রাতের বেলায় আরো অনেক সুন্দর লাগে, কারণ রাতের বেলায় টাওয়ারগুলাতে যে সময় লাইট জ্বলে, বিভিন্ন ধরনের লাইট জ্বলে, টাওয়ারগুলা ঝলমল করে অনেক সুন্দর লাগে। আর অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন লাগছে। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে নতুন ভিডিও বানানোর সময় অবশ্যই শুধরানোর চেষ্টা করব।
আর এই দেখেন কি সুন্দর টাওয়ার, টাওয়ারগুলা অনেক সুন্দর লাগে, উঁচু উঁচু ইমারত। আরব দেশের সুন্দরটা হইছে কি রাতের বেলায় লাইটের আলো আর ওই উঁচু উঁচু ইমারতগুলো। এখানে তারা একটা টিলা বানাইছে, পাহাড় বানাইছে, পাহাড় বানাইয়া পাহাড়ের উপরে কিছু ঘর বানাইছে, যাতে ওইগুলা হোটেল বানাইছে, রিসোর্ট, রিসোর্টও বলা যায় ওইগুলারে। আর এখানে বিভিন্ন দেশের মানুষ ঘুরতে আসে, পর্যটকরা আসে, আর অনেক সুন্দর লাগে। আর কাতারের রাস্তাঘাটগুলাও অনেক সুন্দর পরিষ্কার। অবশ্যই আপনাইনতর ভালা লাগবো, যে সময় ভালা লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন যারা আছেন, পুরানা যারা ভালোবাসা দিতেছেন, আপনাদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার পক্ষ থেকে। সবসময় আপনারা পাশে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাইনতরে নতুন নতুন কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, কাতারের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাইনতরে দেখানোর জন্য। সবসময় আমার পাশে থাকবেন। আর কোনো ভুল হলে অবশ্যই বলবেন আপনারা। আর আমার ভিডিওটা এখানেই শেষ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের জায়গা থেকে নিজের স্থানগুলো পরিষ্কার রাখবেন। তাহলে দেখবেন ধীরে ধীরে আমাদের দেশটাও এরকম সুন্দর হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।